আপনি কি চান আপনার ইংরেজি লেখা যেন সুন্দর, স্পষ্ট আর স্টাইলিশ হয়? আজ আমি আপনাকে দেখাবো সাতটি সহজ টিপস, যা মেনে চললে আপনার ইংরেজি হ্যান্ডরাইটিং হবে একদম প্রফেশনাল। টিপ ওয়ান, সঠিক কলম বেছে নিন। বল পেন, জেল পেন বা ফাউন্টেন পেন, যেটা আপনার হাতে আরামদায়ক লাগে সেটাই ব্যবহার করুন। আর গ্রিপ যেন খুব শক্ত বা খুব ঢিলা না হয়। টিপ টু, সঠিক ভঙ্গিতে বসুন। পিঠ সোজা, কনুই টেবিলে আর কাগজ সামান্য কোণে রাখুন। এতে হাতের মুভমেন্ট হবে মসৃণ। টিপ থ্রি, ধীরে লিখুন, পরে গতি বাড়ান। প্রথমে ধীরে ও মনোযোগ দিয়ে লিখুন। অক্ষরের আকৃতি ঠিক করার পর গতি বাড়ান। টিপ ফোর, ছোট অক্ষর বা লোয়ার কেস প্র্যাকটিস করুন। সুন্দর হাতের লেখার মূল হচ্ছে ছোট হাতের অক্ষর। প্রতিদিন এ বি সি থেকে এক্স ওয়াই জেড পর্যন্ত বারবার লিখুন। টিপ ফাইভ, স্পেসিং ঠিক রাখুন। প্রতিটি অক্ষর ও শব্দের মাঝে সমান ফাঁকা রাখুন। এতে লেখা পড়তে আরাম হবে। টিপ সিক্স, কপি প্র্যাকটিস করুন। একটি সুন্দর ইংরেজি ফন্ট প্রিন্ট করে নিন। প্রতিদিন পনেরো মিনিট সেটি দেখে হুবহু কপি করুন। টিপ সেভেন, ধারাবাহিক অনুশীলন। যত বেশি প্র্যাকটিস করবেন, তত দ্রুত হাতের লেখা উন্নত হবে। যদি এই টিপসগুলো কাজে লাগে, ভিডিওতে লাইক দিন, কমেন্টে লিখুন কোন টিপস আপনার সবচেয়ে ভালো লেগেছে, আর অবশ্যই Motivational video চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুন্দর লেখা, সুন্দর মানুষ শুরু হোক আজ থেকেই।